আমার সঙ্গে মহেন্দ্র থেকে রয়েছে নীলয় মণ্ডল, তার সঙ্গে একটু কথা বলে নি এই ট্র্যাক্টর সম্পর্কে। দাদা, প্রথমত নমস্কার।
নমস্কার।
নতুন একটি স্মার্ট ট্র্যাক্টর লঞ্চ হলো মহেন্দ্রের, এই সম্পর্কে কি বলবেন?
হ্যাঁ, এই সম্বন্ধে আপনাকে বলি, আমাদের নতুন একটা ট্রাক্টর লঞ্চ হয়েছে যার নাম হচ্ছে ওঝা ট্রাক্টর। এর সম্বন্ধে আপনাকে আমি ফিল্ডে গিয়ে ডেমো করে ডিটেলস আপনাকে বুঝিয়ে বলবো।
মহেন্দ্রর বহরমপুর শোরুমে মহেন্দ্র যে নতুন সিরিজ ওঝা সেটা লঞ্চ করেছে, এর রিভিউ করতে আজ এসছি বহরমপুরে। কথা বলি, চলেন। এটাই তো মহেন্দ্র ওঝা,
হ্যাঁ, এটাই আমাদের মহেন্দ্রের ওঝা ট্রাক্টর। আর এক একত্রিশ ছত্রিশ, এটা হচ্ছে ছত্রিশ হর্স পাওয়ার আমাদের ইঞ্জিন।
এটা একত্রিশ ছত্রিশ
এর ওপর দিয়ে কোনো ট্রাক্টর কোম্পানি এখনও পর্যন্ত কোনো ট্রাক্টর এখনও পর্যন্ত লঞ্চ করতে পারেনি,
স্মার্ট ট্র্যাক্টর, এর ওপরে কোনো স্মার্ট ট্র্যাক্টর নেই।
নেই।
আমি নিজে চালিয়ে পারফর্ম দেখাবো আপনাদেরকে, আর অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে আপনাকে। পারফর্ম কেমন আমি নিজে আপনাদেরকে চালিয়ে বলবো। আশা করছি এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আপনি, কারণ এই ধরনের ট্রাক্টর আশা করছি কোনো কোম্পানি বানায়নি, শুধুমাত্র মহেন্দ্র ওঝা এই সিরিজটাই এই স্মার্ট ট্র্যাক্টর তৈরি করেছে। খুব দুর্দান্ত ফিচার্স রয়েছে, একেবারে কারের সমান ফিচার্স দিয়েছে ট্র্যাক্টরে। চার্জ করা যায়, কোনো ট্র্যাক্টরে কি মোবাইল চার্জ করা যায়? এই ট্র্যাক্টরটাই করা যায়। এমন
খুব সহজেই গাড়িটাকে আপনার সামনে নিয়ে যেতে পারবো, পেছনে নিয়ে আসতে পারবো।
এটা হ্যান্ড গিয়ার, ও পাশে রয়েছে hand pick up.
হ্যাঁ, হ্যান্ড গিয়ার বলছে এটা, এটা হ্যান্ড গিয়ার করেছে, Hand pick up. এর কারণে এটা যে কারণে দেওয়া দেওয়া হয়েছে সেটা হচ্ছে চাষি খুব সহজেই এই হ্যান্ড গিয়ারটা ইউজ করে পেছনে যেতে পারবে।
আর মহেন্দ্রের অন্য কোনো সিরিজে ছিল না কিন্তু।
না, একমাত্র এটা বড় সিরিজে আছে, নোভো সিরিজে আছে, আর মিডিলে কোনো সিরিজে নেই। এই ওঝা প্রথমবার ছোট সিরিজে বের করেছে।
এটা হ্যান্ড গিয়ার,
হুম হুম
সামনে পেছনে নিউট্রাল,
হুম
ওয়ান
হুম
টু, নিউট্রাল করে থ্রি ফোর করলাম।
হুম হুম
অন করার পর আমি ডিসি লিভার আর পিসি লিভারে কাজ করব।
হুম।
পিটিও এটা মোবাইল চার্জার দুটো, একটা মোবাইল চার্জারের সঙ্গে ইলেকট্রিকের সঙ্গে কাজ হবে, তারপর হচ্ছে অ্যাডজাস্ট করা, তারপর হচ্ছে ফাল তোলা আর নামানো।
এটা স্মার্টলি আমরা অপারেট করতে পারবো, কারণ আমি নিজে গাড়ি চালাই, আমি নিজের অভিজ্ঞতা থেকে বলছি স্মার্টলি চালাতে পারবেন।
হ্যাঁ একদম পারবেন। আচ্ছা
এর মতো গাড়ি আমি এর আগে দেখিনি স্মার্ট।
হ্যাঁ, আরেকটা জিনিস, এই যে লাইটের ফিচার্সটা এটাই দিয়েছে, ওটা হচ্ছে প্রজেক্টার ল্যাম্প।
লাইটের ফিচার্সটা কি দিয়েছে?
মানে অনেক রাত্রের সময় কাস্টমার কী করে, অনেকটা রাত্রে যখন জমি চাষ করে এরিয়া নিয়ে লাইটটা লাগে, প্রজেক্টার ল্যাম্প প্রথম প্রথম একদম ওজাতে দিয়েছে।
অনেকটা এরিয়া জুড়ে লাইট লাগে, আর সেটাই কিন্তু মহেন্দ্রার মহেন্দ্রার এই সিরিজে দিয়ে দিয়েছে ওজাতে।
এটা আদার্স আর কোনো ট্রাক্টর কোম্পানির নেই।
কারণ এটা এটা এটার কি কাজ আছে? এটা কি এলইডি লাইট?
এটা এলইডি লাইট, এটা এলইডি একটা লাইট দিয়েছে।
একবার আপনি মহেন্দ্রের শোরুমে আসুন আর এই মহেন্দ্র ওঝা সিরিজগুলো আপনি দেখেন, আপনার আশা করছি ভবিষ্যতের কৃষিকাজে খুব উপকারে আসবে। এ যেমন চাষ তেমন রোটার এ কাজ করছে, একবারে বলা যেতে পারে সেরা ট্র্যাক্টর।